আজকেও সকাল সকালে বাজারে এসেছি, একটু গুঁড়া মাছ নেব আর চিংড়ি মাছ নেব। সেখানে আমার প্রিয় একজন ভাবির সাথে দেখা হয়েছে, সে হচ্ছে বাজারগুলো নিয়ে টেনে টুনে তার বাসায় নিয়ে চলে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে সকালে ঘুম থেকে উঠে মাত্র একটু চা খেয়েছিলাম, তারপরে হচ্ছে প্রতিদিনের মতোই জান্নাত আর আমি হচ্ছে তার বাবাকে মানে আগাইতে আসছি। প্রতিদিনই হচ্ছে আমাদের কিন্তু এই রুটিনটা এখন একদম ফিক্সড হয়ে গেছে। ওর বাবা হচ্ছে ওকে রেখে আসতেই পারে না, তাকে সাথে নিয়ে আসতে হবে। তো কি আর করবে, একদম তার সাথে দোকানে যাবে এটাই বলে। তো আমাদের হচ্ছে একটু ভুলিয়ে ভালিয়ে এই যে নদীর পার পাঠাই দিছে, বলে যাও তোমার পছন্দের গুঁড়া মাছ নিয়ে আসো। তো এখানে আসছি, আর হচ্ছে ওই যে বললাম আমার প্রিয় ভাবির সাথে দেখা হয়ে গেছে, সে আমাদের বাসাতেই ছিল, এখন হচ্ছে অন্য বাসাতে শিফট হয়েছে। তো হঠাৎ করে দেখা হয়ে গেছে, আর সে হচ্ছে আমাকে টেনে টুনে একদম তার বাসায় নিয়ে আসছে। আর এটা ছিল তার বাসার জানালা থেকে অন্য বাসার আর কি ছাদ, দেখলাম অনেক সুন্দর ফুলগুলো হয়ে আছে না, দেখে অনেক ভালো লাগলো। তো আমি আবার হচ্ছে এদিক দিয়ে একটু ভিডিও নিয়েছি। তারপরে হচ্ছে ভাবি আবার ওই দিক থেকে চা বানাইছে, তারপরে হচ্ছে সকালে গরম গরম খিচুড়ি করছে, তো ওটা আমাকে নিয়ে সাথে আমি আর খাইনি। আমার কাছে না এই চাদরটা হচ্ছে বেশ অনেক সুন্দর লাগছে, তো আমি মনে মনে কিন্তু ঠিক করে ফেলছি আমি এরকম একটা চাদর কিনবো। একটু যাও সামনে জান্নাতের বাবাকে বলবো, তখন আর কি এটা আবার পরবর্তীতে ভাবির সাথে গল্প করতেছিলাম। তো ভাবি হচ্ছে পেয়ারা কেটে দিছে, বিস্কিট দিছে, চা বানিয়ে দিছে। তো তারপরে এই যে পেয়ারাটা একটু নরম ছিল, তো সেটা আবার হচ্ছে জান্নাত খাইতেছিল বসে বসে, আর আমি আবার একটু ভিডিও নিতেছিলাম। আর ও কিন্তু যে বসে থাকে না, একটু হচ্ছে পেয়ারা খাওয়া শেষ করে তারপর কিন্তু এত এত দুষ্টুমি করছে, পানি টানি ফালাই দিয়ে অবস্থা খারাপ করে ফেলছে। তারপর আবার আমরা হচ্ছে বাসায় চলে আসছিলাম। অনেকদিন পরে হচ্ছে ভাবির সাথে দেখা হয়ে না ভালোই লাগলো। সে আমাদের এ বাসা থেকে চলে গেছে, একদম 6-7 মাস হয়ে গেছে চলে গেছে। তো মাঝে মাঝে আমাদের বাসায় আসে, তো আসলে আমি কখনো যাইনি। সে হচ্ছে এক বাসা থেকে অন্য বাসা শিফট হয়েছে, আমি তাও যাইনি। তো এইবার যখন দেখা হয়েছে সে আর আমাকে রেখে যায়নি, টাইনে টুনে নিয়ে গেছে। তারপর হচ্ছে গেলাম। আর এই যে চাদরের ভিডিওটা কিন্তু আমি বারবার নিতেছিলাম, আমার কাছে না খুব ভালো লেগেছিল। যাই হোক, তারপরে ভাবির সাথে গল্প টল্প করে বাসায় চলে আসছি। চলে আসা তারপরে হচ্ছে ছাদেও গিয়েছিলাম। ছাদের থেকে গিয়ে আমি হচ্ছে আমার পাখির জন্য একটু কলমি শাক নিয়ে আসছি। আর এইখানে আবার হচ্ছে গাছকে একটু পানি দিয়ে দিচ্ছি। তো আমার বারান্দার গাছগুলো কিন্তু হচ্ছে বেশ অনেকদিন দেখানো হয় না, আসলে এত কিছু ভিডিও করে এরকম হয় না, আমি হচ্ছে অফ ক্যামেরায় পানি দিয়ে দিই, স্প্রে করে দেই, তো সবসময় হচ্ছে ভিডিও নেওয়া হয় না। তো আজকে দেখলাম যে পাখিকে যেহেতু একটু ভিডিও নিতেছি, তো এদেরকে একটু দেখিয়ে দিই। যাই হোক, এই পর্যন্ত এসে আমার যেই প্রিয় আপু ভাইয়েরা আমার সাথে আছো, আমার ভিডিওর সাথে আছো, কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবে, কারণ তোমাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। আমার এই ছোট্ট ভিডিওটা অনেক আপু ভাইয়াদের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে, তো সেই জন্যই বলা। যাই হোক, এই যে আমার মিষ্টি পাখিগুলা কিন্তু মিষ্টি করে খাবার খাচ্ছে, আর আমি বারবার এটা দেখছি আর ভিডিও নিচ্ছি। ওদেরকে কিন্তু আমি চেঞ্জ করে ফেলছি, সেই ভিডিওটা দিব দিব করে আর হয় না। তো যাই হোক, আজকে আর কি বললাম। আর প্রথমকার পাখিগুলা হচ্ছে ডিম পেড়ে তারপরে হচ্ছে ভেঙে ফেলতো, পরের গুলায় হচ্ছে অনেক মাস হয়ে গেছে ডিম একদমই পারে না, তো তার জন্য আবারও হচ্ছে চেঞ্জ করছি, দেখি এগুলাই কি করে। যাই হোক, তারপরে আজকে যে মাছ কিনেছি, আজকে আমি হচ্ছে 500 টাকা নিয়ে গেছিলাম বাজারে। তো 500 টাকা দিয়ে না আমি হচ্ছে অনেকগুলা বাজার করছি। এই যে গুঁড়া মাছ নিয়ে আসছি, চিংড়ি মাছ, তারপর হচ্ছে পাবদা মাছ, তারপরে আরও হচ্ছে টুকটাক জিনিস নিয়ে এসেছিলাম, যেমন ছোট একটা বালতি। আর ওগুলা ভিডিও করেছিলাম নাকি আমি জানি না, আমার মনে নাই আসলে, মনে হয় করি নাই। তো এগুলার ভিডিও করে তারপর আসলে আর ওগুলার ভিডিও নেওয়া হয় না, যে টুকটাক কিছু একটা জিনিস কিনেছিলাম, লুসনি টুসনি অনেক কিছুই কিনেছিলাম। তো জান্নাতের বাবাকে বলেছি, তারপরে দেখছো আমি 500 টাকা দিয়ে কত কিছু কিনছি, আমি কিন্তু ভালো বাজার করতে শিখে গেছি। তো সে হচ্ছে হাসতেছিল। আর সবসময় আমার শুধু ছোটো মাছই ভালো লাগে। আর এখন তো মা আছে, সে হচ্ছে মাছ এনে দিলে না আমাকে কেটে কেটে দেয়, তরকারি কেটে দেয়। তো এখন হচ্ছে ছোট মাছ আমার বেশি খাওয়া পড়তেছে। তো মা আবার যখন থাকবে না তখন আবার একটু কম খাওয়া হয়। তো যাই হোক, মার কিন্তু পাবদা মাছগুলো খুবই পছন্দ, যদি আমার পছন্দ না, আমি পাবদা মাছ খাই না, মায়ের জন্য বেশিরভাগ নিয়ে আসা। আর ছোট চিংড়ি মাছ আমার তো সবসময় লাগবে, এগুলো আমার তরকারিতে ছাড়া, আমি চিংড়ি মাছ ছাড়া আসলে তরকারি খেতে একদম মজা লাগে না, ভালো লাগে না। তাই সবসময় হচ্ছে আমি অনেক সময় নিয়ে আসি, জান্নাতের বাবা অনেক সময় এনে দেয়। তো এই যে একদম সব কিছু কিন্তু রান্না করার জন্য গুছিয়ে নিছি। এখানে হচ্ছে গুঁড়া মাছটা আমি আসলে অনেক সময় আমি অনেক ভিডিওতেই দেখাইছি কিভাবে রান্নাটা করি, তো আজকে হচ্ছে আর দেখাইনি। তো এখন হচ্ছে চুলার ভিতরে যখন দিচ্ছি তখন হচ্ছে একটু দেখাচ্ছি। এখানে আমি সব কিছুই মশলা দিয়েছি, যেমন পেঁয়াজ, মরিচ, তারপরে কাঁচা মরিচ, সব কিছু আর কি সামান্য সামান্য করে দিয়ে দিছি। মা আবার হচ্ছে বেশি ঝাল খাইতে পারে না, তো সেই কারণেই হচ্ছে অল্প অল্প করে দিয়ে দিছি।
এখানে একটু টমেটো। তো লাস্টে যখন আবার উঠিয়ে ফেলবো তখন আবার হচ্ছে একটু ধইনা পাতা দিয়ে দেবো উপর থেকে, তো হয়ে যাবে। সাথে আছে যে সাদা একটা ডাঁটা শাক আছে না ছোট, ওই ডাঁটা শাকটাও নিয়ে আসছিলাম, সেটাও হচ্ছে কেটে কুটে নিয়েছি, রান্না করে নিব। এই যে ডাঁটা শাকের জন্য হচ্ছে চিংড়ি মাছ তো লাগবেই, তো চিংড়ি মাছ দিয়ে এখানে হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে সব কিছু সুন্দর করে কষিয়ে নিয়েছি। চিংড়ি মাছটাও ভাইজা নিয়ে সুন্দর করে তারপর হচ্ছে এই শাকটা দিয়ে দিচ্ছি। তো এটা আমি কখনোই খাইনি, আজকে হচ্ছে প্রথম খাওয়া, মানে এই ধরনের শাকটা, এই আমি সাদা ডাঁটা শাক খাইনি কখনো। তো মা কিছুদিন ধরে বলতেছিল এই ডাঁটা শাকটা নাকি খুবই মজা খেতে, অনেক ভালো, একদিন হচ্ছে কিনে নিয়ে আসো। তো তার ছেলে তো আর নিয়ে আসে না, কারণ তার হচ্ছে এই অবস্থা, সে যেটা না খাবে ওইটা আসলে কিনতেও চায় না। তো সে হচ্ছে মুরব্বী মানুষ যেহেতু বলছে হয়তো খাইতে ইচ্ছা করছে, ওইটা মনে রেখে আজকে হচ্ছে আমার সামনে পড়ে গেছে, তো আমি আবার হচ্ছে নিয়ে আসছি। তো খুব সুন্দর করে আমি হচ্ছে তাকে রান্না করে দিছি, যদিও আমি খাইছি, তো আমার যেহেতু পছন্দ না, আমার কাছে অতটা ভালো লাগে নাই, তো মায়ের কাছে খুব ভালো লাগছে তাই বলছে। এই হোক, এখানে হচ্ছে কতক্ষণ শুয়েছিলাম, তারপর আবার একটু ছাদে আসছি, গাছে একটু পানি দিয়ে যাব। আর হচ্ছে মরিচ শুকাতে দিয়ে গিয়েছিলাম কিছুদিন আগেই, হচ্ছে এগুলা ভাঙাই নিত, কিন্তু ওই যে সমস্যার কারণে আর হচ্ছে ভাঙানো হয় নাই। তারপরে মা যখন আসছে তো মরিচগুলো হচ্ছে সুন্দর করে পরিষ্কার করে তারপরে হচ্ছে বোটা ফেলাই দিছে। তারপরে এখন বললো যে একটা রোদ দিতে হবে। আমি ভেবেছিলাম যে গুঁড়াটা রোদ দিব, এখন মা বলল না ওইভাবে আসলে ভালো হবে না, তো এভাবেই হচ্ছে শুকিয়ে ভাঙ্গাই যদি নেও তাহলে কিন্তু ভালো হবে। তো সেই জন্য আজকে আবার একটু শুকিয়ে নিলাম। আর এই যে গাছগুলোর একটু ভিডিও নিতেছিলাম, তো দেখতে মাশাআল্লাহ অনেক কিন্তু সুন্দর। আমি এখান থেকে এখন প্রতিদিনই হচ্ছে পাখির জন্য শাক নিয়ে যাই, আর এই পাখিগুলা মাশাআল্লাহ ভালো, শাক দিলে কিন্তু খায়, বেশি কিছু ইয়া করে না। আর অন্য যেই পাখিগুলা ছিল না ওইগুলো হচ্ছে শাক দিলেও খেতে চাইতো না। তো যাই হোক, আমার পাখির যে কি হয়েছে কে জানে, প্রথমগুলা হচ্ছে ডিম দিয়ে খেয়ে ফেলতো, পরেরগুলা হচ্ছে ডিমই পারে না, এইবারগুলা নিয়ে আসছি সেগুলা কি করে তা একমাত্র আল্লাহই জানে। তো আমার প্রিয় আপুরা আমার জন্য দোয়া করো, আমার হচ্ছে পাখির জন্য দোয়া করো বেশি বেশি, এইবারের পাখিগুলা যেন একদম ভালো হয়, এগুলা যেন আমার আর চেঞ্জ করতে না হয়। তো যাই হোক, এই যে সুন্দর করে একটু ভিডিও নিতেছিলাম। আমার তো এখন শুধু ছাদে আসতে ভালোই লাগে, সকাল বিকেল মনে হয় আমি ছাদে আসি, এরকম একটা অবস্থা। যাই হোক, ছাদে থেকে চলে আসছিলাম একদম সন্ধ্যার দিকে। তারপর হচ্ছে জান্নাতের বাবাকে একটু আম কেটে দিচ্ছি রাত্রে, আর সে এসে তো একদম লাইট লুট বন্ধ করে খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে ঘুমাবে একটু আম খেয়ে, তো তাকে একটু আম দিচ্ছিলাম। আর এই যে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, আবারও বলবো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক দিতে ভুলবে না। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।